শ্রী রাধে। কখনো কখনো দেখা যায় অনেক দুরাচারী ব্যক্তিও হঠাৎ করে এমন সাধু হয়ে গেছে, এমন ভক্ত হয়ে গেছে, মানুষ কল্পনা করতে পারেন না। ভাবেন এই লোকটি কয়েকদিন আগে এত দুরাচার ছিল, সাধুদেরকে নিন্দা করেছে, কিন্তু এখন কিভাবে ও হঠাৎ এত ভক্ত হলো? তার কারণ তার তো পূর্বজন্মের কিছু সুকৃতি আছে, যার কারণে হয়তো হে হঠাৎ করে সদ্গুরুর সান্নিধ্য লাভ হয়েছে। সদ্গুরুর সান্নিধ্য লাভ হওয়ার কারণেই হঠাৎ করে এত ভক্ত হয়েছে। তাই সদ্গুরু যার সান্নিধ্যে আসেন তার জীবন অতি সত্বর পরিবর্তন হয়ে যায়, আর এমনভাবে সাধুও হতে পারে। তাই তো মহাপ্রভু বলেছেন, শ্রী গুরুদেবের কৃপাহি কেবলম, গুরু কৃপাহি কেবলম, গুরু কৃপাহি কেবলম। গুরুদেবের কৃপা যদি হয় তাহলে কি থেকে কি হয়ে যায় বোঝাই যায় না। গুরুদেবের কৃপা সর্বে উপরে। জয় শ্রী রাধে।